Hi guys, good evening and welcome back to my Bangla vlog channel Uncut Sharo. এখন বাজে বিকেল 4টে, তাই গুড ইভিনিং বলে ব্লগটা স্টার্ট করছি। তো আমি এখন সেজে গুজে একটা জায়গায় পুজো দিতে যাচ্ছি। কোথায় যাচ্ছি? shyamsundari kali mandir, যেটা আমার বাড়ির এখন খুবই কাছে হয়ে গেছে। তো ওই জন্য ভাবলাম একটু ঘুরে আসি। অনেক কিছু হয়েছে মন্দিরটা নিয়ে, বাট স্টিল ওসব কিছু বাদ দিয়ে তো আমি খুবই কালী ভক্ত, তো আমি ভাবলাম কি এত বাড়ির কাছে যখন আছে আমি তো একবার যাবই। তো আজকে আমি ভাবলাম কি আজকে গিয়ে ঘুরে আসি। তো আজকের ব্লগটা আমি সেটাই শেয়ার করব। তো I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো পুরো ব্লগটা দেখতে থাকো। আর আমি এখন বেরোচ্ছি, তো চলো তোমাদেরকে সাথে করে নিয়ে।
ওকে, সো আমি বেরিয়ে পড়েছি।
যেই রাস্তাটা তোমরা এখন দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে shyamsundari kali mandir যাওয়ার রাস্তা। আর এখান থেকে সোজা বেরিয়ে মেন রোডেই হচ্ছে অভিদীপ্তা ওয়ান কমপ্লেক্স। এই যে বড় বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে অভিদীপ্তা ওয়ান। আর অভিদীপ্তা ওয়ানের অপোজিটের যে গলিটা, মানে যে রাস্তাটা দিয়ে এতক্ষণ আমরা এলাম, সেই গলিটা দিয়ে সোজা চলে গেলেই তোমরা পেয়ে যাবে হচ্ছে shyamsundari kali mandir. সো আমি এসে গেছি shyamsundari kali mandir এ। আমার সামনে আছে, আমি তোমাদের দেখাচ্ছি। এই যে এটা মোস্ট প্রবলি একজনের বাড়ি, তো ফাঁকাই আছে, আমি ঢুকবো। মন্দিরের ঠিক সামনেই এরকম ডালা পাওয়া যাচ্ছিল, যেখানে ফুল, মিষ্টি, মালা, সন্দেশ দিয়ে ওরা বিভিন্ন রকম ডালা বিভিন্ন দামের বানিয়ে দেবে তোমাদের। তো আমি একটা 51 টাকার ডালা ওইখান থেকেই নিয়েছিলাম, তো তোমরাও চাইলে ওখান থেকেই ডালা নিয়ে নিতে পারো। কাকুগুলো ভীষণই ভালো ব্যবহার করেছে আমার সাথে, আর ওরা খুবই ভালো।
চলো ভেতরে যাই।
মন্দিরে ঢুকতেই প্রথমেই তোমরা পাবে নৃসিংহদেবের মূর্তি এবং নৃসিংহদেবের মূর্তির ঠিক সামনে মানে তার পাশেই রাখা আছে মহাদেবের মূর্তি। তো তোমাদেরকে এবার একটু মায়ের দর্শন করিয়ে দিই। তো এই হচ্ছে আমাদের সকলের সেই শ্যামসুন্দরী মা, যাকে দেখার জন্য আমি এবং আমার মতন অনেকেই অনেক দিন অপেক্ষা করেছিলাম।
তো এখনো ঠাকুর মশাই আসেনি, 5টা বাজতে চললো, কিন্তু আমি ওয়েট করছি বাইরে। প্রচন্ড গরম লাগছে আমার, তাই জন্য বাইরে একটু এলাম। বাইরে আরো গরম লাগছে, তাই আবার ভেতরে যাচ্ছি। তো ঠাকুর মশাই এখনো আসেনি, এলে পুজো দেবো, তারপর যাবো।
ঠাকুরমশাই এইমাত্র এলেন এবং এসেই উনি পুজোর জন্য সবাইকে ডাকছিলেন, একটা লাইন করে দাঁড়াতে বলছিলেন। আমি প্রথমেই ছিলাম, তাই প্রথমেই আমি চলে গেলাম পুজো দিতে। আর পুজো দিয়ে মনটা সত্যি খুব ভালো লাগছিল।
তো হয়ে গেছে আমার পুজো দেওয়া, আমি বেরিয়ে গেছি। তো এখন আমি যাচ্ছি বাড়ি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। তো আবার দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।